কেমন আছেন? জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে মিনিস্টার hi tech park industries limited. এই বিজ্ঞপ্তি দিয়েছে। এই বিজ্ঞপ্তি দিয়ে সিনিয়র এক্সিকিউটিভ পদে 20 জনকে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 31শে অক্টোবর পর্যন্ত। প্রতিষ্ঠান নাম minister hi tech park industries limited. বিভাগের নাম শোরুম অডিট। পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ। পদের সংখ্যা 20 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং HSC, commerce, BBA অথবা এমবিএ ফাইন্যান্স। অভিজ্ঞতা 1 থেকে 3 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন 24 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের শুরু বিডি জবসের মাধ্যমে এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে, স্বাধীন খবর পেতে গুগল স্টোরে গিয়ে অ্যাপস ডাউনলোড করুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন? জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে মিনিস্টার hi tech park industries limited. এই বিজ্ঞপ্তি দিয়েছে। এই বিজ্ঞপ্তি দিয়ে সিনিয়র এক্সিকিউটিভ পদে 20 জনকে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 31শে অক্টোবর পর্যন্ত। প্রতিষ্ঠান নাম minister hi tech park industries limited. বিভাগের নাম শোরুম অডিট। পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ। পদের সংখ্যা 20 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং HSC, commerce, BBA অথবা এমবিএ ফাইন্যান্স। অভিজ্ঞতা 1 থেকে 3 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন 24 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের শুরু বিডি জবসের মাধ্যমে এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে, স্বাধীন খবর পেতে গুগল স্টোরে গিয়ে অ্যাপস ডাউনলোড করুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।